৩০ বছরের জন্য বিদেশি অপারেটরদের হাতে যাচ্ছে চট্টগ্রাম বন্দরের দুই টার্মিনাল ও পানগাঁও। উপদেষ্টার পরিদর্শনের পর ঢাকা টু সিলেট মহাসড়কে ফিরেছে শৃঙ্খলা, কমেছে যানজট। ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে ইতালির রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনা হেফাজতে থাকা ১৫ জন কর্মকর্তাকে ২৪ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করতে হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। গাজা যুদ্ধবিরতি নিয়ে আন্তর্জাতিক সম্মেলন, যৌথ সভাপতিত্ব করবেন ট্রাম্প ও সিসি। এদিকে মেক্সিকোকে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে আর্জেন্টিনা। এবারে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরের লালদিয়া নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল ও ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগে আগামী ডিসেম্বরে চুক্তি স্বাক্ষর করবে সরকার। এর মধ্যে লালদিয়া টার্মিনাল ৩০ বছরের জন্য আর বাকি দুই টার্মিনাল ২৫ বছর মেয়াদে বিদেশি কোম্পানিগুলোর হাতে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। রোববার ১২ অক্টোবর ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত সমুদ্রগামী জাহাজ শিল্পে বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ এ তথ্য জানান। এদিকে ঢাকা সিলেট মহাসড়কের সরাইল বিশ্বরোড মোড় অংশে গতি ফিরেছে যানবাহনের। সম্প্রতি সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের পরিদর্শন ও যানজট নিরসনে দেওয়া নির্দেশনার পর রাতারাতি পাল্টে গেছে চিত্র। শৃঙ্খলা ফেরাতে সড়কে বসানো হয়েছে বিভাজক, একই সঙ্গে চলছে সংস্কার কাজও। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত বিদ্যমান মহাসড়কটি ৪ লেনের জাতীয় মহাসড়কে উন্নীত করার প্রকল্পটি একনেকে অনুমোদনের পর নির্মাণ কাজ শুরু হয় ২০২০ সালে। ৫,৭৯১ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ করছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তবে ৫ বছরেও শেষ হয়নি নির্মাণ কাজ। কয়েক দফায় বাড়ানো হয়েছে মেয়াদ। আর্থিক জটিলতার কারণে এই অংশের কাজ দীর্ঘদিন বন্ধ রাখে ঠিকাদার। ফলে সড়কে নিয়মিত সংস্কার কাজ না হওয়ায় তৈরি হয় খানাখন্দ। এতে প্রতিনিয়ত আশুগঞ্জ গোলচত্বর থেকে সরাইল বিশ্বরোড পর্যন্ত অংশে তীব্র যানজট সৃষ্টি হয়। ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে ইতালির রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ১২ অক্টোবর স্থানীয় সময় বিকেল ৫টায় রোমের ফিউমিচিনো বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় তাকে স্বাগত জানান ইতালিতে Bangladesh এর রাষ্ট্রদূত ATM Rakibul Haque. সফরসূচি অনুযায়ী ডক্টর ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেন। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন। সেনা হেফাজতে থাকা ১৫ জন কর্মকর্তাকে সত্যি আটক করা হলে আইন অনুযায়ী তাদের ২৪ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করতে হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার ১২ অক্টোবর দুপুরে ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে করা মামলার যুক্তিতর্ক উপস্থাপনের বিরতিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। তিনি আরও জানান, ১৫ জন কর্মকর্তা সেনা হেফাজতে আছেন। এ খবরটি তিনি গণমাধ্যমে দেখলেও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানে না ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ।
এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক সম্মেলন। আগামীকাল সোমবারে অনুষ্ঠেয় সম্মেলনে যৌথভাবে সভাপতি হিসেবে থাকবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। এই বৈঠকের মূল উদ্দেশ্য ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার আলোকে ইসরায়েলের গাজা যুদ্ধের অবসান এবং মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইতালির জর্জিয়া মেলোনি এবং স্পেনের পেদ্রো সানচেজ উপস্থিত থাকার কথা জানিয়েছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো যোগদানের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বা হামাসের কোনো প্রতিনিধির উপস্থিতি এখনও নিশ্চিত নয়। সবশেষে জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। ফিফা অনূর্ধ্ব-20 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে মেক্সিকো হারিয়েছে আর্জেন্টিনা। রোববার ১২ অক্টোবর সান্তিয়াগোর জুলিও মার্তিনেস প্রাদানোস স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচ প্রতিপক্ষের বিরুদ্ধে ২-০ গোলের জয় পায় জুনিয়র আলবেই সেলেস্তেরা। ২০০৭ সালের পরে এবারই প্রথম যুব বিশ্বকাপের শেষ চারে উঠল চারবারের চ্যাম্পিয়নরা। নকআউট পর্বের এ ম্যাচে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয় দুদলের। ম্যাচের শুরুতে এগিয়ে যায় আর্জেন্টিনা। নবম মিনিটে মাহির কারিজোর গোলে লিড নেয় আলবি সেলেস্তারা। ম্যাচের ৬৭% বল নিজেদের নিয়ন্ত্রণে রেখে গোলের জন্য ১২টি শট নেয় মেক্সিকো, যার দুটি লক্ষ্যে থাকলেও জালের দেখা পায়নি তারা।